আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ইলেকট্রিক চুলা দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনি তো চুলা নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, আজকে যে চুলাটা নিয়ে কথা বলবো এটা কিন্তু ভাই আলট্রা লেজার সিস্টেম প্লাস হচ্ছে আপনার এটা হচ্ছে বাজাজ কোম্পানির, ইন্ডিয়ান বাজাজ কোম্পানির একটা চুলা, আলট্রা লেজার সিস্টেম, সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং, আশি পার্সেন্ট কস্ট সেভিং, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং।
জি জি
এটা আপনি যদি আপনার বাসায় কয়েল যদি আপনার যে পাতিলগুলো ছোট আছে, ছোট পাতিল ব্যবহার করতে পারবেন, মিডিয়াম পাতিল ব্যবহার করতে পারবেন, বড় পাতিল ব্যবহার করতে পারবেন, এবং কি আলাদা আলাদা হিটিং সিস্টেম করা আছে।
জি।
আপনার যতটুকু দরকার হিট আপনি অতটুকু দিতে পারবেন। আমি একটু প্র্যাকটিক্যালি চালায় দেখা দিই।
জি।
এবং যে চুলাটা দেখতেছেন এই চুলাটা কিন্তু seven M M glass top এবং মার্বেল টপ মিশ্রিত, ঠিক আছে ভাইয়া?
জি।
এটা কালার আছে, কয়েকটা কালারই হবে আমাদের কাছে। এই যেটা মার্বেল টপের মধ্যে, এটা গ্লাস টপের মধ্যে, এটা বাজাজ গোল্ড যেটা আছে, এবং ইনভার্টার টেকনোলজি। প্রতি মাসে আপনি আড়াইশো টাকার মধ্যে তিন বেলা রান্না করতে পারবেন এই চুলাটা। এই চুলাটা হচ্ছে আপনার এনার্জি সেভিং সিস্টেম করা আছে, এবং কি আপনার ডাবল হিটার করা আছে, ডাবল হিটার করা আছে, এই যে ডাবল হিটার। এটা হচ্ছে আপনার ডাবল হিটার কিভাবে বুঝবেন আমি একটু চালাই আপনাদেরকে ভিউয়ারদের দেখাই দিই। এখানে ফাংশন করে দিলাম।
জি।
এটা হচ্ছে বাইশশো ওয়াটের একটা চুলা, ঠিক আছে?
জি
এটা হচ্ছে হিট প্রোটেক্টর সিস্টেম করা আছে। অন্য অন্য চুলাতে দেখবেন শুধু গ্লাসের মাথা দেয়, এই যে দেখেন এটা কিন্তু হিট প্রোটেক্টর সহ। এটা যদি আপনার বাচ্চা যদি আপনার চল্লিশ পঞ্চাশ কেজি ওজন দিয়েও রান্না করেন আপনি চুলার কিছু করতে পারবেন না। এখন দেখতেছেন ভাই আপনার বোনা দেখা যাচ্ছে পুরো চুলাটা জ্বলতেছে, পুরো চুলাটা জ্বলতেছে না।
জি
এখন আমি দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই, এখানে হ্যাঁ লাইটটা অফ করে দেখলে দেখতে পারবেন, বুঝতে পারবেন।
জি সবচেয়ে বেটার আমরা একটু লাইটটা অফ করি ভিউয়ার্স। জি একটু লাইটটা অফ করে নেই আমরা।
জি এই যে দেখেন এখন কিন্তু আপনি দেখতেছেন ফুল কয়েলটা, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে দেখাই দিব। এই দেখেন শুধু মাঝের টুক, ছোট টুক দেখছেন।
জি জি।
তারপর এই যে দেখেন এখন হচ্ছে আপনার পুরো মাঝখানেরটা, এই যে মাঝখানেরটা, ঠিক আছে?
জি
এইখানে কিন্তু আরেকটা ব্যাপার আমি আপনাদের দেখাই দিই। এখন আপনার এখানে যত হিট কম দরকার আপনি কমাইতে পারবেন, দেখছেন? এই যে কমাই দিলাম, শুধু মাঝের টুকু আপনি একশো করতে পারবেন।
জি
আবার এটা কিন্তু আপনার এগারোশোতে নিয়ে আসতে পারবেন। আবার আপনি ফুল যেটা বলেন, এই যে ফুল যেটা আমি আপনার বলি, এটাও কিন্তু আপনি মাইনাস করতে পারবেন।
ফুল কয়েল,
আমি আপনাদের কিন্তু মাইনাস করে দেখাই দিতেছি। এই যে দেখেন সর্বনিম্ন দুইশো, জি সর্বনিম্ন দুইশো।
মানে টেম্পারেচারটা কমে যাবে।
আবার যদি আপনি ছোট কয়েলটুক করতে চান, এই ছোট কয়েলটুকু আপনি সর্বনিম্ন একশো করতে পারবেন, ঠিক আছে?
জি
এরকম করে আপনি আপনি চেঞ্জ করে করে ব্যবহার করতে পারবেন। এই যে এখন আপনি এরকম করে চেঞ্জ করে করে ব্যবহার করতে পারবেন। এই চুলাটার বিশেষত্বটা হচ্ছে এরকম, আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা চুলা।
জি জি
এখানে পানি আপনার পড়বে, কারণ চুলাতে পানি পড়বে, এটাই স্বাভাবিক।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, প্লাস হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি থাকবে, কয়েলের ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই চুলাগুলোর।
জি
এবং ইনভার্টার টেকনোলজি চুলা, এটা হচ্ছে আলট্রা লেজার সিস্টেম বলছে এই কারণেই যে আপনি সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন এক, আর দ্বিতীয়ত হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আর তৃতীয়ত হচ্ছে আপনার যেই ধরনের আপনার থ্রি কয়েল সিস্টেম করা আছে এবং দ্রুত রান্নাটা করতে পারবেন এবং এনার্জি সেভিং সিস্টেম এই চুলা।
জি আর যে কোনো পাতিলই তো ব্যবহার করা যাবে।
আর আপনার বাসায় একমাত্র প্লাস্টিকের পাতিল বাদে যত ধরনের পাতিল হয় সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন। আর এই চুলাটা কিন্তু এতটা হাই কোয়ালিটি করছে এই কারণে আমার ভিডিওতে আসা। এই চুলাটা কিনলে দেখা গেল আপনার অন্য কোনো পাতিল কিনতে হবে না আপনার বাসায়, আপনি এই চুলাটা দিয়ে বাসার যে পাতিলগুলো আছে, ডেক ডেস্কি যেই টাইপের যে পাতিলগুলো আছে সব পাতিল ব্যবহার করতে পারবেন, মাটির পাতিলও ব্যবহার করতে পারবেন। এবং ব্র্যান্ডটা হবে বাজাজ, বাজাজ কোম্পানির। এখন আমি আপনাকে বলে দিই ভাইয়া, আপনি এই চুলাটা কিনবেন, এই চুলাটা কিন্তু কোম্পানি একটা অফারের মাধ্যমে রাখছে।
জি,
যেমন আপনি শুধু চুলাটার দামই কিন্তু পাঁচ হাজার টাকা, কিন্তু আজকে কিন্তু আপনার কোম্পানি অফারে কোনো ডিসকাউন্ট দিচ্ছে না, কিন্তু আপনার এখান থেকে আবার পনেরোশো পঞ্চাশ টাকা মূল্যের একটা গ্রাইন্ডার ফ্রি দিয়ে দিবে আপনাদেরকে। এই যে জি এই যে এখান থেকে এই যে সিলভার কাস্ট ব্র্যান্ডের এই যে হাই কোয়ালিটির পনেরোশো ওয়াটের এই ষোলোশো টাকা মূল্যের এই গ্রাইন্ডারটা ফ্রি পাবেন এই চুলার সাথে।
এটার সাথে গ্রাইন্ডারও ফ্রি দিচ্ছেন। জি
এখানে আপনি এখন কত টাকা দিবেন? একটা চুলার দাম হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা সাড়ে পাঁচ হাজার টাকা নিচ্ছি না, নিচ্ছি মাত্র হচ্ছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মধ্যে এই চুলাটা পাবেন, এই গ্রাইন্ডারটা পাবেন সম্পূর্ণ free, get one buy one এই অফারটা।
G জি আর এই অফারটা কয়দিনে থাকবে ভাইয়া?
এই অফারটা আমার কাছে যতক্ষণ পর্যন্ত চুলা আছে এবং আমরা দশ জনকে দিব, ঠিক আছে, দশ জনকে এই অফারটা দিব, এই দশ জনকে এই গ্রাইন্ডারটা ফ্রি দেওয়া হবে।
জি জি
আবার যদি মনে করেন যদি কেউ আপনি এই চুলাটাই শুধু নেবেন, গ্রাইন্ডারটা আপনার দরকার নেই, সেই ক্ষেত্রে আপনি আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। কিন্তু আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট না নিয়ে আপনি গ্রাইন্ডারটা নিতে পারেন, যে কাউকে গিফটও করে দিতে পারবেন আপনি চাইলে।
জি মানে আপনার শুধু চুলাটা নিলে সাড়ে চার হাজার টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ জি, শুধু চুলাটা নিলে সাড়ে চার হাজার টাকা দিয়ে নিতে হবে। আর যদি আপনি অ্যাভারেজে নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি পাঁচশো টাকা কিন্তু গ্রাইন্ডার পাবেন না, গ্রাইন্ডারটার দাম ষোলোশো টাকা, এটা ফ্রি।
জি আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা আমি বলে দিই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি বাসা থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
জি
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে এবং ঢাকার বাইরে সর্বনিম্ন পাঁচশো টাকা বুকিং করে এই অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের।
জি আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
সেই দোকানের ঠিকানাটা অবশ্যই শেয়ার করবো। এই যে ভাইয়া, এটা হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সে, সামির enterprise, দোকান নাম্বার হচ্ছে সাতাশি, new market city complex Biswas builders, নিচতলাতে আমাদের দোকানটা। এবং এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। যত আমাদের ডাইরেক্ট অনেক সময় ফোন দিলে পাওয়া যায় না, ঠিক আছে, সেই ক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন বা দেখে ভিডিও কলের মাধ্যমে অর্ডার দিতে পারবেন।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।